আজকে অফার হচ্ছে একদম ধামাকাদার অফার, তো মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা বড়দের নাইটি, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা বড়দের নাইটি।
হুম। আচ্ছা,
দেখো মাত্র পঁয়তাল্লিশ টাকায়, হ্যাঁ ব্র্যান্ডেড একদম নতুন থাকবে, মাত্র আটান্ন ঝুলে, আটান্ন ঝুলে থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় নাইটি পাচ্ছেন, একদম অবিশ্বাস্য সত্যি।
পুরো ব্যান্ডে ব্র্যান্ডেড থাকবে তো? আচ্ছা,
স্পেশাল অফার থাকবে, পুরো রেশম অলওভার জামদানি মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় অলওভার রেশম জামদানি, একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা অলওভার রেশম জামদানি, একশো কুড়ি টাকায় থাকবে অলওভার রেশম জামদানি।
অনলি একশো কুড়ি টাকা। হুম হুম হুম
তারপর থাকবে আমকলকা, আমকলকা জামদানি মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
হুম
দেখুন প্রচুর কালার প্রচুর ডিজাইন, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থাকবে আমকলকা অল ওভার, অল ওভার রেশম জামদানি থাকবে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায়। দেখুন মাত্র দেড়শো টাকা থাকবে আমকলকা, এরকম আমকলকা জামদানি থাকবে মাত্র দেড়শো টাকা, এরকম আমকলকা জামদানি থাকবে মাত্র দেড়শো টাকা। পঁয়তাল্লিশ টাকায় তাঁত, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় তাঁত, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় তাঁত, একশো পঁয়তাল্লিশ টাকায় থাকবে তাঁতের শাড়ি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থাকবে তাঁতের শাড়ি। বারো হাত তাঁতের শাড়ি থাকবে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা থাকবে বারো হাত তাঁতের শাড়ি, এরকম পেয়ে যাবেন বারো হাত তাঁতের শাড়ি পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকা। ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা, বিরাশি টাকায় দেখুন এরকম সুপ্রিয়ার থাকবে এয়ারটেল, একদম কোনো লটের আইটেম না, পাঁচটা পাঁচটা কোনো কালার অপশন থাকবে, মাত্র থাকবে বিরাশি টাকা।
অনলি বিরাশি টাকায়। হুম
একদম ক্যাটলগের মাল থাকবে, রাশি ব্র্যান্ডেড, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা, পাক্কা বারো হাত একশো দশ টাকা, একশো দশ টাকায় থাকবে রাশি।
হুম অনলি একশো দশ টাকা।
এটা থাকবে আজকে মিনু শাড়ির উপর অফার, মিনু শাড়ির উপর অফার থাকবে, থাকবে হচ্ছে দেবেশের উপর অফার, থাকবে হচ্ছে বন্দনার উপর থাকবে অফার, থাকবে হচ্ছে মহারানীর উপর অফার।
আচ্ছা আচ্ছা। হুম
তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
নমস্কার,
নমস্কার, আমার নাম প্রতাপ মন্ডল, কোম্পানির নাম হচ্ছে adi Bengal Saree Textile.
আপনার নাম? নতুন করে পরিচিত করা কিছুই নেই।
একদম, আর যেহেতু সামনেই পুজোর সিজন আছে সেহেতু আজকে থাকবে টোটালি পুজোর ধামাকাদার অফার।
হুম। আচ্ছা।
প্রথমেই শুনে নিয়েছেন অফারগুলো, ঠিক আছে।
হুম।
এছাড়াও ওই অফারগুলো বাদেও রয়েছে ভিডিওটা ফুল অফারের উপর আজকে, ঠিক আছে।
আচ্ছা।
আর বলে দিই আপনি প্রথমে কোম্পানি সম্পর্কে, আমাদের এটা হচ্ছে adi Bengal Saree Textile, আমি adi Bengal Saree টেক্সটাইলের পক্ষ থেকে রয়েছি প্রতাপ মন্ডল, আর এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
হুম হুম হুম।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে এ টু জেড গাইড করে নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর আপনাদের জন্য অফারে প্রথমেই বলেছি সিওডি আছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, ঠিক আছে।
হুম।
আর আপনাকে বলে দিচ্ছি যে আমাদের এখানে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। আমাদের এখানে সবকিছু পাওয়া যায়, নাইটি দিয়ে শুরু করে ছাপা শাড়ি দিয়ে শুরু করে ব্লাউজ দিয়ে শুরু করে আপনার জামদানি, সিল্ক আর রেডিমেড বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে এ টু জেড একটা দোকান সাজানোর জন্য যত কিছুর প্রয়োজন হয় সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি বলে দিই, প্রথমেই আমি কালেকশনের দিকে যাচ্ছি। আজকে দেখাবো নাইটির দিকে, নাইটি দেখাবো, নাইটির পাশাপাশি আপনাকে দেখাবো ব্লাউজ, ব্লাউজের পাশাপাশি আজকে থাকবে জামদানি, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আজকে বেশি কথা না বলে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি। এই দেখুন, প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি আমাদের। এই দেখুন, এরকম কালেকশন শুরু হবে, এরকম ছাপার মধ্যে থাকবে, আটান্ন আটান্ন ঝুলের মধ্যে থাকবে, এরকম কালার অপশন থাকবে, চারটে চার রকম কালার। এই দেখুন, একটা খুলে দেখাচ্ছি।
হুম। হুম।
এই নাইটি বড়দের নাইটি থাকবে মাত্র পঁচাশি টাকা। এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার মধ্যে এরকম নাইটি পেয়ে যাবেন, মাত্র পঁচাশি টাকার মধ্যে রয়েছে, ঠিক আছে।
অনলি পঁচাশি টাকা। আচ্ছা। আচ্ছা।
আর এরকম নাইটি দেখিয়ে দিই, আর একটা নাইটি দেখিয়ে দিই। এই দেখুন, এরকম নাইটি, এরকম পিওর সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে।
হুম। হুম। হুম।
এরকম নাইটি গোলগলার মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছে।
অনলি একশো দশ টাকা।
প্রত্যেকটা যদি বাহান্ন পিস করে নেন আরো পাঁচ টাকা করে ডিসকাউন্ট, বাহান্ন পিস করে নিলে আরো পাঁচ টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন, এরকম অ্যালান কাটের মধ্যে থাকবে, অ্যালান কাট, দাম থাকবে বাহান্ন পিস নিলে একশো পনেরো টাকা মাত্র, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকার মধ্যে অ্যালান কাট থাকছে, ঠিক আছে।
একশো পনেরো টাকায় অ্যালান কাট। আচ্ছা।
এরপর দেখাচ্ছি হচ্ছে আর একটা দেখাচ্ছি পাইপিং, পাইপিং থাকছে, আপনি বাহান্ন পিস করে নিলে দাম থাকবে মাত্র আর মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকার মধ্যে রয়েছে।
একশো পনেরো টাকায়। আচ্ছা।
এই দেখুন, এরপর দেখাচ্ছি আপনাকে কিছু ডিজাইনের মাল দেখাচ্ছি, গুজরি। এই দেখুন, এরকম গুজরি মাল পেয়ে যাবেন আমাদের কাছে কত ধরনের, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে কাপড় কোয়ালিটি দুর্দান্ত কাপড় কোয়ালিটি, এরকম একদম সফটের মধ্যে রয়েছে একদম।
বুঝলি। আচ্ছা। হুম।
এই দেখুন, এটা হচ্ছে গুজরির মধ্যে রয়েছে, গুজরির মধ্যে পাবেন। তারপর পাবেন এরকম মোমবাটিক, চাইলে মোমবাটিকের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এরকম মোমবাটিক নাইটি পেয়ে যাবেন। এই দেখুন, এরকম মোমবাটিক নাইটি পেয়ে যাবেন, এরকম মোমবাটিকে মোমবাটিক নাইটি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে ডিজাইন। এই দেখুন ডিজাইন প্রচুর রকম, কত রকম ডিজাইন লাগবে।
ডিজাইনের মধ্যে।
এই দেখুন ডিজাইন দেখুন, এরকম ডিজাইনিং নাইটি পেয়ে যাবেন, এরকম ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইনের পাশাপাশি এই দেখুন ডিজাইন দেখুন কত ধরনের, প্রচুর রকমের, প্রচুর রকমের, প্রচুর রকমের ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইন দেখুন, এরকম ডিজাইন পেয়ে যাবেন, এরকম ডিজাইন পেয়ে যাবেন। তারপর দেখুন আপনাকে দেখাচ্ছি, এরকম ডিজাইন পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এই ধরনের জয়সালের এরকম টাপুর টুপুরের ডিজাইন পেয়ে যাবেন আপনি। প্রচুর ডিজাইনের আমাদের প্রচুর নাইটি অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন ডিজাইনের এরকম এরকম ডিজাইনিং নাইটি পেয়ে যাবেন। তারপর এরকম জয়সালের নাইটি পেয়ে যাবেন, এরকম জয়সালের নাইটি একদম ব্র্যান্ডেড মাল, একদম ব্র্যান্ডেড মাল স্ট্যাম্প করা।
আচ্ছা।
এই দেখুন এরকম জয়সালের মাল পেয়ে যাবেন। এই দেখুন এরকম জয়সালের, জয়সালের এরকম পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন এরকম স্ট্যাম্প করা থাকবে, এরকম জয়সালের স্ট্যাম্প করা রয়েছে, একদম সম্পূর্ণ থাকবে ব্র্যান্ডেডের মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে থাকবে।
জয়সওয়ালের স্ট্যাম্প করা রয়েছে। আচ্ছা।
দেখাচ্ছি দেখুন এরকম থাকবে কাপ্তানের মধ্যে, একদম ইউনিকের মধ্যে। দেখুন এরকম পম পম করা থাকবে, এরকম পম পম করা থাকবে, সাইডে পম পম করা থাকবে, একদম দুর্দান্ত কোয়ালিটির মধ্যে।
আচ্ছা।
এই দেখুন সাইডে পম পম করা আছে, এরকম পম পম করা থাকবে, এরকম সাইডে এরকম পম পম করা থাকবে, ঠিক আছে।
হুম।
এছাড়াও পেয়ে যাবেন আপনি এই দেখুন এরকম ফ্রক নাইটির মধ্যে পেয়ে যাবেন, একদম জামার মতো, একদম জামার মতো ফ্রক নাইটি। এই দেখুন এরকম ফ্রক নাইটি টাইপের পেয়ে যাবেন।
আচ্ছা।
এই দেখুন এরকম লম্বা ঘের থাকবে, এরকম ঘের থাকবে, এরকম ঘেরের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এরকম ঘেরে ঘেরের মধ্যে, মানে একটা দুটো থান দিয়ে একটা নাইটি তৈরি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এরকম নাইটি পেয়ে যাবেন আপনার আমাদের কাছে প্রচুর ধরনের নাইটি পেয়ে যাবেন, এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না। এরকম দেখুন এরকম গুজরি সেটের নাইটি পেয়ে যাবেন। আপনাকে জাস্ট আমি ডিজাইন দেখাচ্ছি কত রকম ডিজাইন হচ্ছে।
আচ্ছা, কালেকশন তো প্রচুর রয়েছে।
এরকম এরকম প্রচুর নাইটির ডিজাইন আছে, এমনকি আপনাদের যদি কোনো পারফেক্ট ডিজাইন থাকে বলবেন, আমি বানিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট আইটেম রয়েছে দেখুন আমাদের হচ্ছে নাইট শাড়ি, যেমন সত্তর টাকা দিয়ে আছে, সত্তর টাকা যেমন বারো হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন বারো হাত সত্তর টাকা মাত্র।
হুম। হুম। আচ্ছা।
এই দেখুন বডি আঁচল ফুল গ্যারান্টি থাকবে, বারো হাত সত্তর টাকা।
হুম।
এই দেখুন এরকম পমপম লাগানো মাল পেয়ে যাবেন, এরকম পমপম লাগানো পমপম লাগানো বারো হাত শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র জামদানি প্রিন্টের মধ্যে মাত্র মাত্র নব্বই টাকা, নব্বই টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন।
হুম। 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 নব্বই টাকা।
এছাড়াও যেটা অফারে ছিল এরকম শাড়ি, এরকম ব্র্যান্ডেড শাড়ি, এই দেখুন সুপ্রিয়ার এয়ারটেল থাকছে, এরকম পাঁচটা পাঁচ রকমের কালার, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে পঁচাশি টাকা, একশো ষাট পিসের বেল হয়, একশো ষাট পিসের বেল নিলে দাম থাকবে বিরাশি টাকা মাত্র, মাত্র বিরাশি টাকা।
হুম। আচ্ছা।
তারপর দেখাচ্ছি হচ্ছে রাশি, রাশি থাকবে, রাশি থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো বারো টাকা, আর বেল নিলে একশো ষাট পিসের বেল নিলে একশো দশ টাকা, ঠিক আছে, রাশি বারো হাত শাড়ি।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর থাকবে বন্দনা, বন্দনা থাকবে, বন্দনা থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো তিরানব্বই টাকা, বন্দনা থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো তিরানব্বই টাকা।
হুম।
মিনু থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি মলমল, মলমল শাড়ি, এই দেখুন মলমল শাড়ি, এরকম মলমল শাড়ি সফটের মধ্যে পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো পাঁচ টাকা, একদম পঁয়ত্রিশ পিস নিলে থাকবে দুশো পাঁচ টাকা, ঠিক আছে।
মানে কোয়ান্টিটি বেসিক ডিল করতে হবে।
প্রত্যেকটা শাড়ি কোয়ান্টিটি নিলে দাম অবশ্যই কমাবে। এছাড়া প্রচুর ধরনের শাড়ি আছে, আপনাকে জাস্ট আমি টাচ দিয়ে রাখছি।
হুম।
এছাড়া এই দেখুন এগুলো প্যাকিং হয়ে যাচ্ছে, এগুলো প্যাকিং হয়ে যাচ্ছে, আসাম যাচ্ছে, তেলেঙ্গানা যাচ্ছে, এ টু জেড জায়গায় মাল যায়। এই দেখুন ব্লাউজ, ব্লাউজ আজকে দেখাবো একদম ধামাকাদার ব্লাউজ। ব্লাউজ শুরু হবে আমাদের মাত্র মাত্র ছত্রিশ টাকা দিয়ে, মাত্র মাত্র ছত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, ছত্রিশ টাকা দিয়ে আমাদের কাছে ব্লাউজ শুরু, ব্লাউজ শুরু হবে, ব্লাউজ শুরু হবে মাত্র মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, ছত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু হয়ে যাবে, ছত্রিশ টাকা দিয়ে, মাত্র ছত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু।
ছত্রিশ টাকা দিয়ে, অনলি ছত্রিশ টাকা,
আমাদের এখানে ব্লাউজ শুরু হবে মাত্র মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা দিয়ে, ছত্রিশ টাকা দিয়ে আমাদের এখানে ব্লাউজ স্টার্টিং রয়েছে, ঠিক আছে। ডিজাইনিং ব্লাউজ তো আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, এই দেখুন এরকম ডিজাইনিং ব্লাউজ আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন। এই দেখুন যেমন প্যাডেড ব্লাউজ, এই ধরনের প্যাডেড ব্লাউজ, এই ধরনের প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে এরকম প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন, প্যাডেড ব্লাউজ পাবেন, যত ধরনের প্যাডেড ব্লাউজ আছে এরকম হাকুবা পেয়ে যাবেন, হাকুবা ঘটিয়াতা, এরকম হাকুবা ঘটিয়াতা পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি একশো টাকা
ব্যাকলেস হাকুবা পেয়ে যাবেন, A to Z padded A to Z blouse পেয়ে যাবেন। এছাড়া দুর্গা ব্লাউজ, এরকম দুর্গা ব্লাউজ দিয়ে শুরু করে এরকম দুর্গা ব্লাউজ দিয়ে শুরু করে এ টু জেড ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে। ব্লাউজের পাশাপাশি আমাদের হ্যান্ডলুম থাকবে, হ্যান্ডলুম আমাদের কাছে হ্যান্ডলুম জামদানি, এই দেখুন হ্যান্ডলুম জামদানি, এরকম হ্যান্ডলুম জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র চোদ্দ হাতে ব্লাউজ পিস দেওয়া একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা হ্যান্ডলুম জামদানি।
হুম একশো পঁয়ত্রিশ টাকা হ্যান্ডলুম জামদানি।
দেখুন হ্যান্ডলুম জামদানি শুরু হবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, চোদ্দ হাত ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা হুম
হ্যান্ডলুমে প্রচুর ভাগ আছে, হ্যান্ডলুমে কিছু ইউনিক ইউনিক আইটেম দেখিয়ে দিই, পুজো স্পেশাল এরকম খাদি ব্লাউজ পেয়ে খাদি হ্যান্ডলুম পেয়ে যাবেন।
হুম
এরকম দেখুন এরকম স্বস্তিক টাইপের খাদির মধ্যে রয়েছে, একদম খাদি এমব্রয়ডারি করা হ্যান্ডলুম রয়েছে, এরকম বোলপুর টাইপের বোলপুর টাইপের হ্যান্ডলুম রয়েছে। এ টু জেড হ্যান্ডলুমের আমাদের প্রচুর ভাগ আছে, যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখুন এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন। এছাড়াও যেগুলো ট্রেন্ডিং এ রয়েছে, এই দেখুন একটা ইউনিক মাল দেখায়, একদম পুজো স্পেশাল, একদম পুজো স্পেশাল। এগুলো হচ্ছে দুর্গা, এরকম দুর্গা, এরকম প্রচুর হ্যান্ডলুম পেয়ে যাবেন, এক ভিডিওতে দেখানো অসম্ভব। এরপর দেখাচ্ছি জামদানি। এবার যা এবার দেখাবো জামদানি কিছু একদম ইউনিক কালেকশন, একদম ধামাকাদার কালেকশন। এই দেখুন সুরাটের জামদানি পাবেন আড়াইশো টাকা দিয়ে, আর আপনাকে লোকাল দিচ্ছি।
হুম
এই দেখুন এরকম লোকাল পাবেন, এরকম লোকাল জামদানি দেখবেন ভিডিওতে, যত ভিডিও দেখবেন দুশো আশি টাকা।
হুম
কারখানা কোথায় কারখানা দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকার মধ্যে অল ওভার, দুশো দশ টাকার মধ্যে অলওভার জামদানি।
দুশো দশ টাকা,
এই দেখুন এরকম অলওভার জামদানি পেয়ে যাচ্ছে মাত্র দুশো দশ টাকা। জামদানি দেখুন, জামদানি পুরো হাট আজকে একদম জামদানি স্পেশাল ভিডিও হবে। এই দেখুন এরকম এরকম হচ্ছে, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন। এই দেখুন একদম সাদা লাল স্পেশাল, সাদা লাল ইক্কত করা জামদানি, দাম শুনলে চমকে যাবেন। মার্কেটে কিনলে চারশো সাড়ে চারশো টাকা দাম পড়বে, আমার কাছে দাম পড়বে মাত্র দুশো সত্তর থেকে আশি টাকার মধ্যে, মাত্র দুশো সত্তর থেকে আশি টাকার মধ্যে, একদম লোকাল লোকাল কোম্পানি, ঠিক আছে, একদম লোকাল ভ্যারাইটি।
এত সস্তায়।
জামদানি প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে। আজকে আপনাকে দেখাচ্ছি কিছু ইউনিক ইউনিক ডিজাইন, একদম সফটের মধ্যে অরিজিনাল রেশম বাই রেশম, অরিজিনাল রেশম বাই রেশম, একদম জরির মিনে করা। এই দেখুন অরিজিনাল রেশম বাই রেশম, একদম সফটের মধ্যে রয়েছে, অরিজিনাল রেশম বাই রেশম। একটা দেখাচ্ছি একদম ইউনিকের মধ্যে, এই দেখুন একদম ইউনিকের মধ্যে এরকম জামদানি দেখুন, এরকম জামদানি দেখুন, একদম ইউনিকের মধ্যে, একদম ইউনিক, পুরো গয়না জাল কাতান টাইপের, রেশমের উপর জাল কাতান, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন রেশমের উপর জাল কাতান, একদম অরিজিনাল রেশম বাই রেশম, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি একদম একদম আমাদের কাছে ইউনিক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে জামদানির উপর সম্বলপুরি কটকি, ঠিক আছে, জামদানির উপর সম্বলপুরি কটকি দেখাচ্ছি।
আচ্ছা
আর একটা দেখাচ্ছি আপনাকে একদম ইউনিকের মধ্যে, দেখুন একদম ইউনিক টাইপের, একদম ইউনিকের মধ্যে দেখাচ্ছি একটা ইকত, একদম ইক্কতের মধ্যে, একদম ইক্কতের মধ্যে দেখাচ্ছি, একদম নতুনত্বের মধ্যে।
আচ্ছা
আজকে দেখাচ্ছি আপনাকে কত ধরনের জামদানি কোয়ালিটি হয়। এই দেখুন একদম ইক্কতের মধ্যে, একদম ইক্কতের মধ্যে, এই দেখুন একদম ইউনিক আইটেম, একদম ইক্কতের মধ্যে অলওভার ওয়ার্ক করা আছে, একদম অলওভার রেশম বাই রেশম করা আছে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি একটা নেক্সট একটা আইটেম দেখাচ্ছি আপনাকে। এই দেখুন এরকম আইটেম দেখাচ্ছি, একদম সম্বলপুরি যেটা বলেছিলাম, একদম সম্বলপুরি, রেশমের উপর সম্বলপুরি, রেশমের উপর সম্বলপুরি কটকি। এই দেখুন এরকম রেশমের উপর সম্বলপুরি কটকি, এই দেখুন রেশমের উপর একদম অরিজিনাল রেশমের উপর সম্বলপুরি কটকি থাকবে, ঠিক আছে। এরকম থাকছে all over work, all over work, এই দেখুন অলওভার ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি কিছু হার্ডের মধ্যে, ঠিক আছে, হার্ডের মধ্যে জামদানি দেখাচ্ছি, একদম হার্ডের স্পেশাল, ঠিক আছে, একদম নতুনত্বের মধ্যে দেখাচ্ছি, একদম দেখুন একদম বাই কালার, একদম বাই কালারের মধ্যে দেখাচ্ছি। এই দেখুন এরকম জামদানি থাকবে, এই দেখুন একদম বাই কালার, এরকম বাই কালার থাকবে। এই দেখুন এরকম দেখাচ্ছি, এই যে এরকম একদম বাই কালার, এরকম বাই কালার থাকবে। এই দেখুন বাই কালার, একদম বাই কালার, ঠিক আছে, বাই কালার অরিজিনাল রেশম বাই রেশম, অরিজিনাল রেশম বাই রেশম থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা দশ থেকে পনেরো রকম কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। আপনাকে কিছু নতুন নতুন ডিজাইন দেখাই, ঠিক আছে, একদম রেশমের উপর দিয়ে রয়েছে, একদম অরিজিনাল রেশম বাই রেশম। এই দেখুন পুরো প্রত্যেকটা ডিজাইন দেখাবো, একদম ইউনিক ইউনিক থাকবে, আর অলওভার ভরপুরটা ঠাসা কাজ থাকবে। দেখুন অলওভার অলওভার ভরপুরটাই দেখুন, একদম কথা যেমন কথা বলবো সেরকম মাল দেবো, ঠিক আছে।
আচ্ছা, পুরো অল ওভারের মধ্যে।
আর একটা জামদানি দিচ্ছি যেটা আমাদের এখন প্রচুর বিক্রি হচ্ছে, একদম এই দেখুন প্রচুর বিক্রি হচ্ছে জামদানি একটা দেখাচ্ছি। এই দেখুন এরকম জরির মিনে করা আছে, একদম কপার জরির মিনে কাজ করা আছে, ঠিক আছে। এই দেখুন অরিজিনাল রেশম বাই রেশম থাকবে, এরকম থাকবে। এই দেখুন এরকম থাকবে, এই দেখুন, এই দেখুন এরকম থাকবে। এই দেখুন জামদানিটা দেখুন, কাজ দেখুন একদম ঠাসা কাজ, আর একদম কাজ দেখুন একদম কপার, একদম কপার, একদম মিনে করা, একদম কপারে মিনে করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই দেখুন বডিটা দেখুন, আর এরপর দেখাচ্ছি হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখাই, এই দেখুন এরকম থাকবে একদম ভরপুরটা কাজের মধ্যে, ঠিক আছে। এছাড়াও দেখাচ্ছি আপনাকে নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি কিছু একদম ইউনিকের মধ্যে। এই দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি, একদম প্রত্যেকটা থাকবে ইউনিকের মধ্যে। এটা লাদা লাল সাদা কন্টেস্টের মধ্যে রয়েছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, পুজো স্পেশাল, একদম পুজোর একদম ধামাকাদার স্পেশাল। এই দেখুন পুজো স্পেশাল, একদম একদম প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর ডিমান্ড।
লাল সাদার একটা ডিমান্ড থাকে।
এই দেখুন এরকম দেখুন একদম অলওভার কাজ, একদম পুরো বাইকাল দেখুন ভেতরটা দেখুন একদম অলওভার কাজ।
আচ্ছা
এই দেখুন ডিজাইনটা দেখুন একদম ইউনিক, একদম মিনের কাজ করা, ঠিক আছে, একদম মিনের কাজ করা পেয়ে যাবেন। এছাড়া প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন। এই দেখুন আর একটা দেখাচ্ছি, আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে একদম ইউনিকের মধ্যে। এই দেখুন একদম ইউনিকের মধ্যে প্রত্যেকটা ডিজাইন দেখাবো আজকে, একদম ইউনিক, একদম ইউনিক। এই দেখুন এটাও বাই কালারের মধ্যে রয়েছে, এটা বাই কালারের মধ্যে রয়েছে। দেখুন কাজ দেখুন, একদম ছোট ছোট বুটির কাজ করা রয়েছে, একদম পাড় আছে, পাড় দেওয়া আছে, পুরো অলওভার ওয়ার্ক করা আছে। এই দেখুন আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন, এটা জরির মিনে করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এ টু জেড পেয়ে যাবেন, হাট থেকে সব থেকে শুরু করে এ টু জেড। আর একটা দেখাচ্ছি আপনাকে একদম ইউনিকের মধ্যে। এই দেখুন এটা হচ্ছে মটকা, মটকা তসর, মটকা তসর আমাদের অলওভার তসর শুরু হচ্ছে মাত্র তিনশো আশি টাকা দিয়ে।
মটকা। আচ্ছা আচ্ছা
তিনশো আশি টাকায় আপনি অলওভার তসর পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে মটকা, একদম কন্টেস্ট কালার, দেখতে পাচ্ছেন, একদম কন্টেস্টের মধ্যে রয়েছে, একদম কন্টেস্ট, অরিজিনাল মটকা, অরিজিনাল মটকা, ভেলভেট পার করা আছে, ঠিক আছে, পুরো ভেলভেট পার করা আছে, ঠিক আছে, একদম ডুপ্লিকেট না।
আচ্ছা, ভেলভেট পাড়ের মধ্যে।
এই দেখুন অরিজিনাল, অরিজিনাল মটকা, এই দেখুন এরকম দেখুন অল ওভার কন্টেস্টে কালারটা দেখুন, এরকম বডি থাকবে, পুরো all over work, all over work, এই দেখুন অল ওভার ওয়ার্ক, ঠিক আছে।
আচ্ছা, পুরো অল ওভার।
আঁচলটা দেখেন একদম কন্টেস্ট কালার, একদম কন্টেস্টের মধ্যে রয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের কাছে যেটা বলেছিলাম জামদানি, পাশাপাশি জামদানির তো প্রচুর আইটেম আছে। এরপর দেখাচ্ছি তাঁতের, তাঁত পেয়ে যাবেন শুনেই জেনে একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু। তাঁতের প্রচুর ডিমান্ড আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই দেখুন এরকম ডিজাইন পেয়ে যাবেন তাঁত আমাদের কাছে, এই দেখুন এরকম এরকম ডিজাইন পেয়ে যাবেন তাঁতের মধ্যে, এরকম ডিজাইন পেয়ে যাবেন তাঁতের মধ্যে অনু প্রচুর নতুন নতুন ডিজাইন আছে। এরকম চেক করা পেয়ে যাবেন, এরকম চেক করা, এই দেখুন এরকম চেক থাকবে, এরকম চেক থাকবে, আঁচলে এরকম সাদা চেক থাকবে। তাই তাই বলছি অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও তো শুনেছেন আমাদের রয়েছে সিওডি, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মানে মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন। যারা দূর থেকে দেখছেন আমাদের শপে যারা ভিজিট করতে পারছেন না তাদের জন্য, ঠিক আছে। আর অবশ্যই যারা পারবেন অবশ্যই ভিজিট করবেন। এটা জাস্ট নিচের কাউন্টার, এখানে শাড়ি ব্লাউজ, আর উপরে আমাদের রেডিমেড সেক্টর আছে, সব এ টু জেড পেয়ে যাবেন, রেডিমেড সিল্ক দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন। তাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।